আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ডিউটি শেষ করে রুমে যাচ্ছি। দেখুন খেজুরের গাছে ফুল ধরছে, হয়তো কয়েকদিন পরে আমরা এই খেজুরগুলি খাইতে পারবো। তো বন্ধুরা কেমন আপনারা, ভালো আছেন? দেখেন Dubai একটু ঘুরে ঘুরে দেখেন। আসলে এই দেশের আবহাওয়াটা এক এক সময় এক এক রকম, কিন্তু বর্তমানে এই দেশে আপনার ঠান্ডাও নাই বেশি, গরমও নাই, কিন্তু বাংলাদেশ শুনছি প্রচুর গরম চলতেছে। এখানে আবহাওয়াটা এখন অনেক ভালো। এই আবহাওয়াতে আসলে এরকম আবহাওয়া সবসময় থাকতো তাহলে বেশি ভালো হইতো। কয়েকদিন পর যে গরম হবে তাতে হাঁটাই যাবে না। তো আর সামনে তো রমজান আসতেছে, তো রমজানের সময় আমরা অনেকগুলি ব্লগ করবো ইনশাল্লাহ, আমাদের পাশেই থাকবেন আশা করি। তো চলুন আজকের জন্য গুড বাই, পরে আবার কথা হবে।